সকালবেলা তাম্রলিপ্ত এক্সপ্রেস থেকে নেমে হোটেলে স্নান সেরে বেরিয়ে পড়ি। প্রথম দিন আমরা যাই জগন্নাথ মন্দির, বিজ্ঞান কেন্দ্র, ঢেউসাগর, জাহাজ বাড়ি, জগন্নাথ ঘাট সি বিচ এবং ওল্ড দীঘা সি বিচে।
দীঘার জাহাজ বাড়ি, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, দীঘা কফি হাউস, জাহাজের মতো দেখতে এই বিল্ডিংটা, তাই এর নাম হচ্ছে জাহাজ বাড়ি। ভোরের new Digha sea beach, ভোরের নিউ দীঘা সি বিচ। এবার সবাই স্নানে নেমে পড়েছে। সমুদ্রের উত্তাল তরঙ্গ, মেঘলা আকাশ, সানশাইনিং দেখা হলো না। প্রচুর মানুষ ভিড় করেছে। হর্স রাইডিং, নানা রকম রাইডিং রয়েছে এখানে। আমাদের দ্বিতীয় দিনের প্রথম ডেস্টিনেশন মোহনা। চম্পা নদী সমুদ্রে এসে মিশেছে, তাই এখানে মোহনা নাম। এখানে অনেকেই সানরাইজিং দেখতে আসেন, তবে এখানে প্রচণ্ড মাছের গন্ধ। হচ্ছে চম্পা নদী, ওই যে দূরে বঙ্গোপসাগর, চম্পা নদীর মোহনা। এখানেই অনেকে সানরাইজিং দেখতে আসে। মাছের দোকান, কাঁচা মাছ, শুটকি মাছ, প্রচুর দোকান। আমরা এখন প্রবেশ করছি নায়ে কালী মন্দির। নায়ে কালী মন্দির, এখানে একটা সুন্দর ফোয়ারা রয়েছে, হয়তো মন্দিরের সামনেই একটা পুকুর রয়েছে। নায়ে কালী মন্দিরের সামনে যে পুকুরটি রয়েছে সেখানে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম মোক্ষপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নায়ে কালী ব্রিজ। আমরা মৎস্য উৎপাদন কেন্দ্র শঙ্করপুরে এসে গেলাম। Shankarpur sea beach. Shankarpur sea beach দেখার পরে আমরা এখন তাজপুরের দিকে এগোচ্ছি। সমুদ্রের ধারে ধারে সুন্দর বাতাস বইছে। আমরা এখন তাজপুর সমুদ্র সৈকতে। সমুদ্রের ফুরফুরে বাতাস, বেশ মনোরম পরিবেশ। তাজপুর সমুদ্র সৈকত। অনেক ছোট ছোট কাঠের হোটেল দেখা যাচ্ছে। তাজপুর সমুদ্র সৈকত। তাজপুর সমুদ্র সৈকতে। তবে শঙ্করপুরের থেকে নৈসর্গিক দৃশ্যটা তাজপুরে অনেক ভালো। বিচটাও বেশ সুন্দর।
তাজপুর সমুদ্র সৈকতে কিছুটা পুরীর সৈকতের আস্বাদ মেলে। অনেক কাঠের তৈরি হোটেল, বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে। তাজপুর সমুদ্র সৈকত। মন্দারমণি যাবার পথে জলধা ব্রিজ, খুব সুন্দর ব্রিজটা। এই যে ডান দিকে চম্পা নদী, এটা চম্পা নদীর উপরে অবস্থিত ব্রিজটা। এখানে প্রচুর এই যে শুটকি মাছ শুকানোর জায়গা, প্রচুর জায়গা, গন্ধ শুটকি মাছ প্রসেসিং হচ্ছে। মন্দারমণি সি বিচ, এখানে সমুদ্র কিছুটা রুদ্ররূপ নিয়েছে। মনসা মন্দিরের কাছে যে সি বিচটি, আমরা এখানে অবস্থান করছি। 11টার সময় আমরা, সকাল 11টা। তবে বিকেলবেলার পরিবেশটা মনে হয় ভালোই লাগবে এখানে। সমুদ্র এখানে রুদ্ররূপী। মন্দারমণি সি বিচ মনসা মন্দির। মন্দারমণি মা Manasa sea beach. Mandarmani sea beach. আমরা এখন এগিয়ে যাচ্ছি তাজপুর মল্লিকা সি বিচের দিকে। Mallika sea beach Tajpur Biswa Bangla sea বিচের থেকে এটা অনেক বেশি সুন্দর। Mallika sea beach. Marine Drive road ধরে আমরা এখন দীঘার পথে চলছি। অমরাবতী পার্ক, এখানে রোপওয়ে এবং বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। একটা কাঠের ব্রিজ।
ওল্ড দীঘায় নিউ সি বিচের কাছে অবস্থিত হোটেল আম্রপালি একটি বিখ্যাত হোটেল। এখানে কাঁসার থালায় খেতে দেয়, পরিষ্কার চকচকে সোফায় বসে খাওয়া যায়। ভেজ মিল 80 টাকার মধ্যে দিচ্ছে ভাত, পাঁপড় ভাজা, স্যালাড, আর দুটো সবজি এবং ডাল, আর ডিম নিলে 100 টাকা। তো খুব সুন্দর খাবার, চকচকে পরিবেশ, কাঁসার থালার মধ্যে খাবার। সন্ধ্যার ওল্ড দীঘা সি বিচ, এখন সবেমাত্র সন্ধ্যা। বিশ্ব বাংলা উদ্যান, old Digha sea beach, old Digha sea beach, Biswa Bangla Udyan, I love Digha. রাতের new Digha sea beach. Old দীঘার থেকে নিউ দীঘাতে অনেক বেশি ভিড়। উদয়পুর সি বিচ, যাকে মিনি গোয়া বলা হয়ে থাকে, এখানে বাইক রাইডিংয়ের ব্যবস্থা আছে। সি বিচের উপর স্কুটি রাইডিং, এই একটা আলাদা ধরনের আনন্দ, ভাবাই যায় না। মনে হচ্ছে যে পিছলে যাবে, কিন্তু আদৌ পিছলে গেল না। সবাই মারবে না। এই যে লাল কাঁকড়া, লাল কাঁকড়া ধরে দিল ভাই। দেখো কি সুন্দর দেখতে কাঁকড়াগুলো, অজস্র কাঁকড়া, বাহ দারুণ দেখতে। এই যে দেখা যাচ্ছে লাল কাঁকড়াগুলো, অসাধারণ দেখতে।
গ্যাপটা আছে, হাতে হাতে বড়, এইভাবে এইভাবে।
এই যে ধরে নিয়েছি, এই যে লাল কাঁকড়া, লাল কাঁকড়া, বাহ দারুণ। এখন কি ছেড়ে দেবো?
ছেড়ে দে, কামড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, কামড়াবে না তো? জয় রাম। Talsari sea beach, Talsari sea বিচেও মাছের কারবার, প্রচন্ড গন্ধ। তালসারিতে ছেলে ভার্চুয়াল রিয়েলিটি গ্লাসের সাহায্যে শো দেখছে। কি কেমন লাগছে? কেমন লাগছে ছেলে? বমি টমি আসবে না তো? হ্যাঁ, বোম ফাটলো। বাহ, টিকিট মাত্র 50 টাকা। তালসারি সি বিচ, রাধা কৃষ্ণ মন্দির। এই মন্দিরটি উড়িষ্যার মধ্যে পড়ে। রাধা কৃষ্ণ মন্দিরে আমরা এখন প্রবেশ করছি।
হরে কৃষ্ণা। এসেছি চন্দনেশ্বর মহাদেবের মন্দির, চন্দনেশ্বরের মহাদেবের মন্দির, চন্দনেশ্বর মহাদেবের মন্দির। কেউ কেউ মানত আছে, তারা গন্ডি কাটছেন। মন্দিরের পাশেই সুন্দর একটা পুকুর, চন্দনেশ্বর মহাদেবের প্রসাদ সেবন কেন্দ্র। এখানে নিরামিষ ভোজন একদম সম্পূর্ণ 7 টাকা এবং 70 টাকা। 70 টাকা হলে দুটো সবজি বেশি দিবে। আমরা এখানেই নিরামিষ আহার করছি দুপুরবেলা। চন্দনেশ্বর মহাদেব মন্দিরের সামনেই চন্দনেশ্বর। আমরা এখন বিচিত্রপুরে, Bichitrapur eco tourism, Bichitrapur eco tourism. আমরা বোটিং করছি। এই খাড়ির দুই দিকে ম্যানগ্রোভ অরণ্য, সবাই ভালোই এনজয় করছে। একটা অদ্ভুত আনন্দ। বিশাল একটা জ্যান্ত ঝিনুক হাত দিয়ে ধরলাম। কাঁকড়া একটা ঢুকেছে, এবার কাঁকড়াটা বের করার চেষ্টা করছি। শুধু পাখির ডাক, নির্জন অরণ্য, অদ্ভুত উন্মাদনা। এখন ম্যানগ্রোভ অরণ্য দেখা শেষ, এখন ফেরার পালা। আমরা আবার বিচিত্রপুরে ফিরে এলাম বোটে করে। আমরা এখন যাচ্ছি কীর্তনিয়া মোহনায়। এই দিকটা এই যে দেখা যাচ্ছে সুবর্ণরেখা নদী, এই সুবর্ণরেখা নদী এসে এই দিকে মিশেছে, এদিকে হচ্ছে বঙ্গোপসাগর। কীর্তনিয়া মোহনা। রাষ্ট্রীয় কাজু উদ্যান। পাতাগুলো বেশ মোটা কাজু গাছের। কাজুর ফলন হয় আমের সময়। দীঘার জগন্নাথ মন্দির রাতের দৃশ্য। আমাদের দুই দিনের সফর সঙ্গী অর্থাৎ বাবু গণেশ সিট, উনি ভালো থাক, ওনার পরিবার ভালো থাক, ওনার দীর্ঘায়ু কামনা করি।